أهله جزا الله عنا محمدا ما هو أهله. بسم الله الرحمن الرحيم. يوم تجد كل نفس ما عملت من خير محضرا وما عملت من سوء تود لو أن بينها وبينه أمدا بعيدا ويحذركم الله نفسه والله رؤوف بالعباد. সূরা আলে ইমরান তিরিশ নম্বর আয়াত। গতকালকের আলোচনা ছিল প্রতিটা মানুষ হাসরের মাঠে ভালো কাজ করলেও দেখবে, খারাপ কাজ করলেও সেটা উপস্থিত পাবে। তখন তারা তাদের আমল দেখার পর তাদের মনের মধ্যে ইচ্ছা জাগবে যে তাদের এবং তাদের আমলের মাঝখানে যদি অনেক দূরত্ব তৈরি করে দেওয়া হতো। এক হাদিসের মধ্যে আসছে, কবরে রাখার সাথে সাথে যখন বান্দা জান্নাতের নিয়ামতগুলো পাবে, নেক বান্দা যারা, তাদেরকে কবরে রাখার সাথে সাথে জান্নাতের জানালা খুলে দেওয়া হবে, জান্নাত থেকে সুঘ্রাণ আসতে থাকবে, জান্নাতের পোশাক পরায় দেওয়া হবে। তো তখন তারা বলবে যে কিয়ামত যত তাড়াতাড়ি হয় ততই ভালো। আর গুনাহগারকে যখন রাখা হবে, সে যখন কবরের মাটির চাপ খাবে এবং আযাব যখন শুরু হবে, সে তখন চাইবে যে কিয়ামত যত দেরিতে হোক, যত দেরিতে হয়, কারণ কবরের আযাব এটা তো সাময়িক, অল্প হালকা, আখেরাতের শাস্তির তুলনায়, জাহান্নামের শাস্তির তুলনায় কবরের শাস্তি কিছুই না। তো তাদের সামনে যখন নেক আমলগুলো রাখা হবে, তখন তারা বলবে যদি আমাদের এবং আমাদের এই নেক আমলের মাঝখানে শত শত বৎসরের রাস্তা যদি ব্যবধান হয়ে যেত। আর সূরা হাক্কার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, যার বাম হাতে আমলনামা দেওয়া হবে সে আফসোস করে বলবে যদি এই হাসরের মাটি যদি না হইতো, যদি আমলনামাই না দেওয়া হইতো। ওয়ালাম আদিরিমা হিসাবিয়া, আমি দুনিয়াতে থাকতে কখনোই ধারণা করি নেই যে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, কতই না নিকৃষ্ট একটা বিচার দিবস। আফসোস করবে যে এমন বিচার দিবস না হইলেই তো ভালো ছিল। মা আগনা আন্নি মালিয়া, কত ধন সম্পদ ছিল আমার, কোনোই কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, কত রাজত্ব ছিল, বাদশাহী ছিল, সব কিছুই ধ্বংস হয়ে গেল। আল্লাহ বলবেন খুজুহু ফাগুল্লু, জাহান্নামের শরীর হবে অনেক বড় এবং তার মাথার মধ্যে চুলের বড় বড় চুল থাকবে।
আল্লাহ বলবেন খুজুহু ফাগুল্লু, তার চুল ধরো, সুম্মাল জাহিমা সাল্লু, এরপরে তাকে জাহান্নামে নিক্ষেপ করো। তো প্রহরীরা তার চুল ধরবে, চুলগুলো এভাবে মুষ্টি করে ধইরা তাকে সহ জাহান্নামে এভাবে নিক্ষেপ করবে। জাহান্নামের উপর থেকে নিচ পর্যন্ত পড়তে পাঁচশত বছর সময় লাগবে, পাঁচশত বছর। তো যখন আমল নামাগুলো রাখা হবে, নেক আমল দেখলে তো ভালো, সবাই খুশি হবে। ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া, যার আমল নামা ডাইন হাতে আসবে সে হাসরের মাঠে একটা দৌড় দিবে আর চিৎকার দিয়ে বলবে হা উমুকরাউ কিতাবিয়া, এই যে দেখো আমার আমল নামা, এই যে দেখো আমার আমল নামা। আমি দুনিয়াতে থাকতেই ধারণা করছিলাম যে আমার আখেরাতে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আমি ওইভাবেই চলাচল করছি, আজকে আমার আমল নামা ডান হাতে আসছে। ওয়ায়ুহাজ্জিরুকুমুল্লাহু নাফসা, আল্লাহ তাআলা বলেন তখন আফসোস করে কাজ হবে না, দুনিয়াতে থাকতেই আল্লাহকে আল্লাহর সত্তা হিসাবে ভয় করো। আল্লাহর সত্তা মানে আল্লাহ শব্দটা শোনার সাথে সাথেই ভয় চলে আসতে হবে। আল্লাহ শব্দটা, এটাই আল্লাহর সত্তা। আল্লাহর কোনো আকার আকৃতি নেই, আল্লাহ নিরাকার। আল্লাহ কোথায় আছেন? আল্লাহ সব জায়গায় আছেন। যদিও কোরআনের আয়াত আছে আর রহমানু আলাল আরশ ইস্তাওয়া, আল্লাহ তাআলা আরশের উপরে আছেন। এখন আমরা যদি মানি যে আল্লাহ তাআলা আরশের উপরে আছেন, তাহলে এই ব্যাখ্যাটা ভুল কেন? আল্লাহ তাআলার চাইতে বড় কোনো কিছু আছে? আল্লাহু আকবার মানে কি? আল্লাহই বড়, আল্লাহর চাইতে বড় কোনো কিছু নাই। দেখেন, আমি যেই চেয়ারের উপরে বসি বা যেই মিম্বরের উপরে বসি, এই চেয়ার এবং মিম্বর আমার চাইতে বেশি শক্তিশালী, এই কারণে আমাকে ক্যাচ করতে পারছে, ধরতে পারছে। বিষয়টা তাই না? চেয়ারের উপরে যে বসছি, চেয়ারটা আমার চাইতে বেশি মজবুত, আমার ওয়েট নিতে পারছে। এখন আমি যদি বলি যে আল্লাহ তাআলা আরশে আজিমের উপরে আছেন, আরশের উপরে কুরসির উপরে চেয়ারে বসা আছেন, তাহলে আল্লাহ তাআলার চাইতে চেয়ার যেটা, এটা শক্তিশালী বেশি হইতেছে না? আল্লাহর কি কোনো আকার আকৃতি আছে নাকি? তাহলে আল্লাহ চেয়ারের উপরে আছেন কিভাবে? তো এই জন্য এটার ব্যাখ্যা, এটা আকিদাগত একটা বিষয়, খুব সেন্সিটিভ। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইল আল্লাহ তাআলা সর্বত্র সব জায়গায় আছেন। সব জায়গায় আছেন মানে কি? সব জায়গায় আছেন মানে আল্লাহ কি বাথরুমে আছেন নাকি? আল্লাহ কি মন্দিরে আছেন নাকি? আল্লাহ কি খারাপ জায়গায় আছেন নাকি? বাজারে আছেন নাকি? সব জায়গায় আছেন মানে আল্লাহ তাআলা সব জায়গার নলেজ আল্লাহ তাআলার কাছে আছে। বাজারে কি হইতেছে এটাও আল্লাহ জানেন, টয়লেটে কি হইতেছে এটাও আল্লাহ জানেন, মন্দিরে কি হইতেছে এটাও আল্লাহ জানেন। যেমন দোকানে সিসি ক্যামেরা লাগানো থাকে, মালিক নাই, কিন্তু মালিকের কাছে সিসি ক্যামেরার মাধ্যমে সব তথ্য যাইতেছে। তেমনই আল্লাহ সব জায়গায় আছেন, সব জায়গায় বিরাজমান, বিষয়টা এমন নয়। আল্লাহ সব জায়গায় আছেন মানে আল্লাহ সব জায়গায় যাওয়ার উপরে সক্ষম, ক্ষমতা আছে, আল্লাহ যেতে পারবেন। কিন্তু আল্লাহ জান না ওই জায়গার জ্ঞান, ওই জায়গার এলেম কি হইতেছে না হইতেছে এটা আল্লাহ তাআলার কাছে জানা আছে।
তা আল্লাহ বলেন ওয়ায়ুহাযযিরুকুমুল্লাহু নাফসা, আল্লাহকে সত্তাগতভাবে ভয় করো। সত্তাগতভাবে মানে কি? একটা গুনাহ করতেছেন, মুয়াজ্জিন ডাক দিয়েছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, বাস শেষ, আল্লাহর ভয় চলে আসে। একটা কাজে ব্যস্ত আছেন, মুয়াজ্জিন ডাক দিয়েছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই যে ডাকটাই আপনাকে মসজিদে নিয়ে আসতে হবে, এই নামটাই হচ্ছে ভয়। আল্লাহর নামে তোমরা ভয় করো। ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আর কেনই বা ভয় করবা? এখন কয় যে ভয়, শুধু ভয় না, ভয়ও থাকতে হবে, আশাও থাকতে হবে। আল ঈমান বাইনা তামান্নি ওয়াল খাউফ, মুআল্লাকুম বাইনা তামান্নি ওয়াল খাউফ। হযরত ওমর বলেন ঈমান হচ্ছে আশা এবং ভয়, দুইটার মাঝখানে ঝুলন্ত। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছে এটা আবার কেমন কথা? তো বলে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ভয় এই পরিমাণ করতে হবে যে কথার কথা আল্লাহ হাসরের মাঠে ঘোষণা করলেন সবাই জান্নাতে যাবে, শুধুমাত্র একজন জাহান্নামে যাবে। তো আমি ওমর ভয় করি ওই মানুষটাই মনে হয় আমি, এই ভয়টা থাকতে হবে। আবার আশা কেমন থাকতে হবে? হযরত ওমর বলেন কথার কথা আল্লাহ বললেন পৃথিবীর সমস্ত মানুষকে জাহান্নামে দিব, একজনকে শুধু জান্নাত দিব। হযরত ওমর বলেন আমি আশা করি ওই লোকটা আমি। এই জন্য ঈমান সবসময় ভয় এবং আশা দুইটার মাঝখানে। ভয় করতে হবে, না জানি আমি ধ্বংস হয়ে গেলাম, না জানি আমার ঠিকানা জাহান্নামে। আবার আশা করতে হবে যে আল্লাহ তাআলা আমার উপরে দয়া করবেন, গুনাহ করছি আল্লাহ তাআলা মাফ করে দিবেন। হ্যাঁ, এই এভাবে চলতেছি, আল্লাহ তাআলা শয়তানের ধোঁকা থেকে আমাকে হেফাজত করবেন, আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিবেন। আশাও থাকতে হবে, ভয়ও থাকতে হবে। আল্লাহ বলেন ওই হাজিরুকুমুল্লাহু নাফসা, আল্লাহকে ভয় করো। তো শুধুই কি ভয় করবা? আল্লাহ বলেন যে আল্লাহু রাউফুম বিল ইবাদ, আল্লাহ বান্দার প্রতি অনেক দয়ালু, অনেক দয়ালু। এরপরে আরেকটা আলোচনা শুরু হয়েছে, একটা আলোচনা শেষ, এক চ্যাপ্টার। এটাকে আরবিতে বলে রুকু। রুকু কোরআন শরীফের বাম পাশে একটা আইন চিহ্ন দেওয়া থাকে ছোট্ট, এটা মানে হচ্ছে একটা আলোচনা শেষ, আরেকটা আলোচনা শুরু। আল্লাহ বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে রাসূল, আপনি তাদেরকে বলেন। বিতর্ক কোথায়? বিতর্ক হচ্ছে রাসূল মানার ক্ষেত্রে। আল্লাহ যে একজন আছে এটা সবাই মানত, ইহুদিরাও মানে, খ্রিস্টানরাও মানে। ইহুদিরা আসমানি কিতাবের অনুসরণ করতেছে না। ইহুদি মানে কি? যারা মুসা আলাইহিস সালামের অনুসারী। খ্রিস্টানরাও আসমানের কিতাব তৎকালীন সময় অনুসরণ করত। খ্রিস্টান মানে কি? যারা ঈসা আলাইহিস সালামের অনুসারী। তো তারা সবাই আল্লাহকে মানে, কিন্তু মানে না কাকে? রসুলকে। তারা বলে যে রসুল তো ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে আসছে, এটা তো ইয়াকুব আলাইহিস সালামের বংশ থেকে আসে নাই, এজন্য মানবে না। তা আল্লাহ তাআলা বলেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, হে রসুল আপনি তাদেরকে বলেন তোমরা কি আল্লাহর ভালোবাসা চাও? আল্লাহ তোমাদেরকে ভালোবাসুক, এটা কি তোমরা চাও? যদি চাও ফাত্তাবিউনি, আমাকে আমাকে অনুসরণ করো। তোমাদের মধ্যে কেউ যদি আল্লাহর ভালোবাসা চায় তাহলে সে যেন আমাকে অনুসরণ করে। ইউহিব্বুকুমুল্লাহ, আমাকে অনুসরণ করলে কি হবে? আল্লাহ তাআলা তাকে ভালোবাসবে।
তা আল্লাহ ভালোবাসলে কি করবেন? ওয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের যে সমস্যা হয়, রিজিকের সমস্যা, টাকা পয়সার সমস্যা, ধন দৌলতের সমস্যা, পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা, এসব সমস্যার মূল কি? গুনাহ। সব সমস্যার মূল কি? গুনাহ। অসুস্থ হয়েছি কেন? গুনাহ। অ্যাক্সিডেন্ট হয়েছি কেন? গুনাহ। পেরেশানিতে পড়ছি কেন? গুনাহ। সব কিছুর মূল কি? গুনাহ। যার গুনাহ নাই তার কোনো টেনশন নাই, তার রিজিকের অভাব নাই, কোনো পেরেশানি নেই। তা আল্লাহ বলেন ওয়াগফির লাকুম যুনুবাকুম, ওই সমস্যা একটাই তোমাদের গুনাহ, আমি তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিব। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। এখন রাসূলকে অনুসরণ করলে আল্লাহ ভালোবাসবেন। মহিলা বলতেছে, তওয়াফ করতেছে আর বলতেছে, আল্লাহ আমি আপনার উপরে খুশি, আমি আপনার উপরে খুশি। আব্দুল্লাহ ইবনে মুবারক ওখানে বসা, উনি তাকায়া দেখলেন কি রে, এক মহিলা বলতেছে আল্লাহ আমি আপনার উপরে খুশি, আপনার উপরে খুশি। ডাক দিছে, ডেকে বলতেছে তুমি যে বলতেছো আল্লাহর উপরে তুমি খুশি, তোমার মতো মহি একজন বান্দা আল্লাহর উপরে খুশি হইলেই কি না হইলেই কি? তুমি এটা বলো যে আল্লাহ আপনি আমার উপরে খুশি হয়ে যান, আমার উপরে খুশি হয়ে যান। তো আমি আর আপনি আল্লাহকে ভালোবাসা বড় বিষয় নয়, আল্লাহ আমাকে ভালোবাসে কিনা এটা হচ্ছে বড় বিষয়। তো মহিলা বলতেছে আমি যে বলছি আল্লাহ আপনার উপরে খুশি, কেন বলছি জানেন? তো বলে কেন? বলে যে আমার বাড়ির একটা ঘটনা, এক ঘটনাকে কেন্দ্র করে আমার স্বামী, আমার সন্তান, আমার মেয়ে, আমার কোলের বাচ্চা সবগুলো শেষ হয়ে গেছে। কি ঘটনা? স্বামী কোরবানি ঈদের দিন ছাগল জবাই করতে দুই ছেলেকে নিয়ে গেছে পাহাড়ের পদদেশে। ওখানে নিয়ে ছাগল জবাই করে ছাগলের মাথাটা বাড়িতে দিয়ে আসতে গেছে। জবাই করলে আগে ছাগলের মাথা বা গরুর মাথাটা বাসায় দিয়ে দেয়। তো দিয়ে আসতে গেছে, বড় ভাই ছোট ভাইরে বলতেছে, কয় যে বাবা কেমনে জবাই করছে জানো? কয় কেমনে? কয় যে তুমি শো, আমি দেখাই দিছি। তো ছোট ভাইরে শোয়া জবাই করে দিস. বুঝে নাই ছেলে, শয়তানে ইয়া করছে। বাবা এসে দেখে যে ছোট ছেলেটা শেষ, জবাই করে দিছে, রক্ত বের হয়ে গেছে। বড় ছেলেটা ওখানে দাঁড়ানো। বাবা এই দৃশ্য দেখে বড় ছেলেটারে ধরতে গেছে, বড় ছেলে দৌড় দিস, দৌড় দিয়া পাহাড়ের উপরে উঠে গেছে। তো পাহাড়ের একদম চূড়ায় যখন উঠছে তখন একটা বাঘ ওই ছেলেটাকে থাবা দিয়ে জঙ্গলে নিয়ে গেছে ধইরা। তো কয়টা ছেলে গেল? দুই ছেলে শেষ। বাবা এই দৃশ্য দেখা পাহাড়ের উপর থেকে স্ট্রোক কইরা উপরে থেকে গড়াইতে গড়াইতে নিচে পড়ছে, বাবাও শেষ। সংবাদ আসছে বাসায়, মহিলার কোলে ছোট্ট একটা বাচ্চা ছিল, কোলের বাচ্চাকে ঘরে রেখে উনি দৌড় দিয়ে গেছেন এই দৃশ্য দেখার জন্য কি হইল। আগের যুগে চুলা হইতো মাটির নিচে, তুন্নুরের চুলা মাটি মাটির নিচে হইতো, এখনও মাটির চুলা আছে, তবে একটু উঁচা করা, কিন্তু আগে এরকম উঁচা ছিল না, একদম সমান ছিল। বাচ্চা গড়াইতে গড়াইতে ওই তুন্নুর মাটির চুলার মধ্যে পড়া মুহূর্তের মধ্যে গোস্ত হাড্ডি সব আলাদা হয়ে গেছে, কয়লা ছিল।
সংবাদ গেছে, নববধূ কিছুদিন আগেই বিবাহ হয়েছে, নিজের মেয়ে, মেয়ের শ্বশুর বাড়িতে সংবাদ গেছে, মেয়ে শুই না, মেয়ে স্ট্রোক করে মেয়েও মারা গেছে ওখানে। এই মহিলা হেজাজ থেকে মক্কা পর্যন্ত একা সফর করে আসছে, এই কাবা শরীফ তোয়াফ করতেছে আর বলতেছে, আল্লাহ এত কিছু নিছেন, যা দিছেন আপনিই দিছেন, আপনিই নিছেন, আবার এর চাইতে উত্তম বিনিময় আপনিই দিবেন, আল্লাহ আমি আপনার উপরে এখনও খুশি, এখনও খুশি, কোনো অভিযোগ নেই। আবদুল্লাহ ইবনে মুবারক আশ্চর্য হয়ে গেছেন ওনার জীবনীতে ঘটনা এটা উনি টানছেন। তো আমি আল্লাহর উপরে খুশি হওয়া এটা বড় বিষয় নয়, আল্লাহ আমার উপরে খুশি হওয়াটা বড় বিষয়। আমি আল্লাহকে মহব্বত করা এটা বড় বিষয় না। আমি তো বিপদ আপদে পড়লে আল্লাহকে ডাকি, বিপদ আপদে আল্লাহকে ডাকি, কিন্তু আল্লাহ আমাকে মহব্বত করেন কিনা এটা হচ্ছে বড় বিষয়। আল্লাহ বলেন, তুমি যদি আমার মহাব্বত পাইতে চাও তুমি কার অনুসরণ করো? আমি যাকে মহাব্বত করি তার অনুসরণ করো। আল্লাহর মহাব্বতের পছন্দনীয় বান্দা ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মানুষটাকে আল্লাহ তাআলা এমনভাবে সাজাইছেন যে জন্ম থেকে মৃত্যু, জন্ম থেকে মৃত্যু, প্রতিটা ধাপ, প্রতিটা সেকেন্ড, প্রতিটা সেক্টর, কোথায় কোন ক্ষেত্রে আপনি চলবেন, ব্যবসা করবেন, আপনি রাজনীতি করবেন, আপনি মসজিদে ইমামতি করবেন, আপনি মাদ্রাসায় পড়াবেন, আপনি সমাজসেবক হবেন, আপনি স্ত্রীর সাথে কিভাবে চলবেন, আপনি মায়ের সাথে কিভাবে কথা বলবেন, সন্তানের সাথে কিভাবে কথা বলবেন, শত্রুর সাথে কিভাবে মোকাবেলা করবেন, এমন কোনো সেক্টর নাই যেখানে আমার রসুল অনুসৃত না। সর্ব সেক্টরে রাসূল অনুসৃত। সমস্ত গুণ দিয়ে আল্লাহ তাআলা রাসূলকে বানাইছেন, বানায় বলছেন এটাকে অনুসরণ করো। তো একমাত্র রাসূলকে অনুসরণ করার মধ্যেই আমাদের কামিয়াবি এবং সফলতা। তো অনুসরণ করলে কি হবে? আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করবেন, মহব্বত করবেন, ভালোবাসবেন। আর আল্লাহ যাকে ভালোবাসেন তার ব্যাপারে আল্লাহ বলছেন, মান আদা আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আমি যাকে পছন্দ করি, যাকে ভালোবাসি, তার বিরুদ্ধে যদি কেউ বিরুদ্ধাচরণ করে, তা আল্লাহ বলেন, আমি হে রসুল আপনি তাকে বলেন ফাকাদ আযানতুহু বিল হারব, তাকে আমি আল্লাহ যুদ্ধের ঘোষণা দিলাম। তো আল্লাহর ভালোবাসাই বড় জিনিস। আল্লাহ যাকে ভালোবাসেন, জিবরাইল আলাইহিস সালামকে বলেন, জিবরাইল আমি দুনিয়ার ওই বান্দাটাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। তো জিবরাইল আলাইহিস সালাম এসে আসমানের ফেরেশতাদের মধ্যে ঘোষণা দেন যে আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসো। তা আসমানের ফেরেশতারা যখন দুনিয়াতে আসে প্রতিদিন সত্তর হাজার, সকালে সত্তর, বিকালে সত্তর হাজার, এই যে পালাক্রমে আসে, আবার এই যে আমরা আমল করছি সূরা হাশরের শেষ তিন আয়াত, তো সত্তর হাজার ফেরেশতা নিয়োগ হয়ে গেছে না? আমরা আমলটা করার সাথে সাথেই তো এরা আসমান থেকে এসে নিয়োগ হয়ে গেছে, এটা কি দুনিয়াতে ছিল নাকি? এই যে আসা যাওয়া করে ফেরেশতারা, তারা কি করে? দুনিয়ার মধ্যে যে সমস্ত আল্লাহর ওলিরা আছে, ভালো মানুষ আছে, আল্লাহর পছন্দনীয় বান্দারা আছে, তাদের দিলের মধ্যে ওই লোকটার প্রতি ভালোবাসা বসায় দেয় যে লোকটাকে আল্লাহ ভালোবাসে, আল্লাহ পছন্দ করে। এই জন্য আমার সম্মান, আমার ইজ্জত, আমার ভালোবাসা দিলের মধ্যে কে বসাবে? আল্লাহ বসাবে। আবার আমার প্রতি মানুষের ঘৃণাও কে বসাবেন? আল্লাহ বসাবেন। ইজ্জত সম্মানও কার হাতে? আল্লাহর হাতে। অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা, সম্মানও আল্লাহ দেন, বেইজ্জতিও আল্লাহ করেন। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।